শনিবার দুপুর একটার দিকে যাত্রাপুর থানার পুলিশ থলিবাড়ি শিবুপালের বাড়ি থেকে প্লাস্টিকের ড্রাম ভর্তি প্রায় একশো সাতাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। ঘটনার বিবরণে জানা যায়, পুলিশ সূত্রে গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালাতে গিয়ে গোয়েন্দা বিভাগ ও যাত্রাপুর থানার পুলিশ এবং এসটিএফ যৌথভাবে অভিযান চালানো হয়। তবে নেতৃত্বে ছিলেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন, সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ অফিসার যেমন সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত, অমর কিশোর দেববর্মা, রুমি আক্তার সহ অন্যান্য টিএসআর স্টাফ সহ এক বিশাল বাহিনী। থলিবাড়িতে গিয়ে বাড়ির মালিক শিবু পালকে পাওয়া যায়নি। বাড়িতে ছিল একজন বৃদ্ধ মহিলা যার বয়স উনআশি বছর। অন্যান্য পুরুষ যারা ছিল পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যায় বাড়ি থেকে। বাড়ির বসতঘরের চতুর্দিকে মাটি খুঁড়ে প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো গাঁজাগুলি পুলিশ বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে।
আজকে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে থলিবাড়ি স্থিত শিবু পাল, বাবার নাম সুখরঞ্জন পাল, ওনার বাড়িতে বাড়ির উঠানের বিভিন্ন জায়গায় মাটির নিচ থেকে মোট পাঁচটি ড্রাম, যেটাতে সন্দেহজনক শুকনো গাঁজা ভর্তি ছিল, এগুলি রিকভারি করা হয়, যার ওজন সর্বমোট প্রায় একশো সাতাত্তর কেজি হয়।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
ওইগুলি বাজেয়াপ্ত করা হয়, কিন্তু বাড়ির মালিক শিবু পাল বাড়িতে ছিলেন না।
হুম। হুম।
আমরা ড্রাম ভর্তি গাঁজাগুলি সিজ করেছি এবং যাত্রাপুর থানায় এই বিষয়ে একটি এনডিপিএস ধারায় মামলা রুজু হবে।
হুম।
আর বাড়ির মালিককে খোঁজা হচ্ছে, ওকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
হুম। আপনারা কে কে ছিলেন?
আজকে আমি ছিলাম মহিলা সাব, আমি সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত, মহিলা সাব ইন্সপেক্টর রুমি আক্তার, আমাদের যাত্রাপুর থানার বড়বাবু আর আমাদের টিএসআর বাহিনীরা ছিলেন।